joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছে। ভক্তরা মাতাজিরা, এই যে 2025-এর শেষ একাদশী ইংরেজি বৎসর এবং এটা পৌষ মাসের শুক্লাপক্ষী একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং জ্যোতিষ্ঠীর সংবাদে ব্রহ্মাণ্ড পুরাণে সুন্দর করে বর্ণিত আছে। এই একাদশীর নাম পুত্রদা নামে প্রসিদ্ধ। কারণ কি, পুত্র সন্তান লাভ হয় বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাই এই একাদশীটা নিয়ে একটা খুব সমস্যায় পড়ে গেছে সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা। কারণ কি, কিছু কিছু পঞ্জিকা, ক্যালেন্ডার বা বিভিন্ন মাধ্যম বা সমাজে যারা আছে বিভিন্ন ধর্ম প্রচারক, এক একজনে এক একদিন বলছে একাদশীটা হবে। তাই শাস্ত্র মতে সঠিক কি সিদ্ধান্ত দিয়েছে যে দুই দিনই কি একাদশী? তাহলে যদি দুই দিন একাদশী হয় তাহলে 30 তারিখ 30শে ডিসেম্বর মঙ্গলবার কোথায় কোথায় একাদশী হবে এবং 31শে ডিসেম্বর বছরের শেষ দিন পৃথিবীর কোথায় কোথায় একাদশী হবে, আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে ভারতের সব রাজ্যে কি একই দিন একাদশী, বাংলাদেশে কবে একাদশী ব্রত করবেন পুত্রদা, চীন, জাপান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, আমাদের এশিয়া মহাদেশে, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, হ্যাঁ, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড আছে। তাই কোথাও 30 তারিখ একাদশী ব্রত করতে হবে আমাদের সমস্ত সনাতন ধর্মী মানুষরা, এবং কিছু কিছু স্থানে 31শে আপনার ডিসেম্বর বুধবার একাদশী ব্রত করতে হবে। তাই আজকের ভিডিওর কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, আপনি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা শ্রবণ করুন। কারণ আপনি হয়তো এমন একটা স্থানে বসবাস করছেন যে সেই স্থানে যদি সঠিক একাদশী তিথি না জানেন তাহলে কি হবে, আপনি কিন্তু সঠিক সময়ে একাদশী ব্রত না করলে সম্পূর্ণ ফল, ভগবানের কৃপা কিছুই আপনি সঞ্চয় করতে পারবেন না। আজকে দেখেন জাগতিকভাবে আমরা অনেকেই প্রায় সবাই ধর্ম করছি, কিন্তু সঠিকভাবে কজনে আমরা ভগবানের সেবাটা করতে পারছি সেটা আজকে আমাদেরকে জানার একটা বড় প্রশ্ন মাধ্যম। আমরা ইউটিউব চ্যানেল পেয়েছি, তাই আপনি আমার এই চ্যানেলটার মাধ্যমে আজকে আপনি সঠিকভাবে জানতে পারবেন যে পৃথিবীর কোথায় 30শে ডিসেম্বর 2025 এই পৌষ মাসের শুক্লাপক্ষিয়া পুত্রদা একাদশী পালন করবেন এবং কোথায় কোথায় 31শে ডিসেম্বর বুধবার এই পৌষ মাসের শুক্লপক্ষিয়া পুত্রদা একাদশী ব্রত পালন করতে হবে ভক্তরা মাতাজিরা। আর ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন।
তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের কথাগুলো আপনি শ্রবণ করতে পারবেন। আর একটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, আমি কলকাতার নিকটে থাকি, কারো বাড়িতে যদি ভাগবত পাঠ, গীতা পাঠ, নাম সংকীর্তন যজ্ঞ, ভোগারতি বা কোনো ধর্মীয় অনুষ্ঠান করাতে ইচ্ছা প্রকাশ করেন, আমার হোয়াটসঅ্যাপ আছে, কমেন্ট বক্সে বা আমার ফোন নাম্বার পেয়ে যাবেন এই ভিডিওতে। সেখান থেকে আমার সাথে সকাল 10টা থেকে দুপুর 2টো, বিকেল 6টা থেকে রাত্রি 10টার মধ্যে যোগাযোগ করবেন। অবশ্যই আপনার বাড়িটাকে ভগবত ধামে পরিণত করার চেষ্টা করব। এখন আসি মূল পর্বে, যে পুত্রদা একাদশী, আমরা পুত্র সন্তান লাভ করতে পারবো, পুত নামক নরক থেকে আমরা উদ্ধার করতে পারবো এবং আমরা এই জগতে পরজগতে সবসময় যদি আমাদের একটা পুত্র সন্তান থাকে তাহলে আমরা সুখ অনুভব করতে পারবো। তাই সবার তো আজকে একটা সন্তান, অনেকেরই পুত্র হয় না, তাতে কি আছে, মেয়ে হোক, কন্যা সন্তান হোক আর পুত্র সন্তান হোক, যেই সন্তানই হোক, তাকে যদি আপনি সত্যিকার অর্থে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবানের ভক্ত তৈরি করতে পারেন, তাহলে আপনার এই জন্ম এবং আপনার পূর্বপুরুষ সবাইকে উদ্ধার করতে পারবে এই একাদশী ব্রতের কারণে। তাই বিভিন্ন পঞ্জিকাতে বা ক্যালেন্ডারে লেখা আছে যে যেহেতু 30 তারিখ একাদশী ব্রত শুরু হচ্ছে, একাদশী তিথি শুরু হচ্ছে, কিন্তু কি হয়েছে, এই 30 তারিখ কিছু দশমীতে এই একাদশী তিথিটা স্পর্শ করেছে। তাই আমরা শাস্ত্রে পেয়েছি যে যে একাদশী তিথি দশমীতে স্পর্শ করে তাহলে সেটা কি হয়, দশমী বিদ্যা একাদশী হয়। তাই দশমী বিদ্যা একাদশী করলে কি হয়, সম্পূর্ণ ফল সঞ্চয় করা যায় না। তাই সমস্ত শাস্ত্র, বৈষ্ণব সমাজ বা মহাপ্রভু আমাদেরকে যে একাদশী সম্পর্কে যে জ্ঞান দিয়ে গেছেন, যেই একাদশী তিথি ব্রাহ্ম মুহূর্তে স্পর্শ করে, হ্যাঁ, তখন কি হয়, এটা দ্বাদশী সংযুক্তা হয়ে যায়। তাই একাদশী দিন একাদশী না করে দ্বাদশীতে একাদশী ব্রত করতে হয় ভক্তরা মাতাজিরা। তাই আপনারা ভাববেন না যে পঞ্জিকায় ক্যালেন্ডারে লেখা আছে 30 তারিখ, প্রভু আপনারা কেন বলছেন 31 তারিখ করতে, ওই যে দশমী বিদ্যা 30 তারিখ, তাই দশমী বিদ্যা একাদশী করে কোনো লাভ নেই, দ্বাদশী সংযুক্ত একাদশী সবসময় করতে হয়। তাই আপনার পৃথিবীর এখন যে যেখানে বসবাস করছেন, আমাদের সমস্ত সনাতন মানুষটা কারা কারা ব্রত করতে হবে 30 তারিখ, হ্যাঁ মঙ্গলবার, এবং কে কে ব্রত করবেন 31 তারিখ বুধবার, এখন আপনার নিষ্ঠার সাথে সেই সেই স্থানগুলোর নামগুলো আপনারা জেনে নিন।
যে সকল স্থানে 30শে ডিসেম্বর ব্রত, পৌষ মাসের এই শুক্লাপক্ষিয়া পুত্রদা একাদশী, মধ্যপ্রাচ্যের জর্ডান, লেবানন, সাইপ্রাস, যুক্তরাজ্য, ইতালি, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের সকল দেশ, আফ্রিকার মালি, নাইজেরিয়া, মিশর, লিবিয়া, সুদান, কঙ্গো, এই সকল স্থানে ব্রত 30শে ডিসেম্বর। আরও যে সকল স্থানে 30শে ডিসেম্বর ব্রত করতে হবে পুত্রদা একাদশী ব্রত, অ্যাঙ্গোলা, ইরাক, তুরস্ক, America, Canada, Brazil, Argentina, Chile, Peru সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার সকল মহাদেশে ব্রত 30শে ডিসেম্বর। মানে আমেরিকা যারা যেখানে বসবাস করছেন 30 তারিখ অবশ্যই পুত্রদা একাদশী পালন করবেন।
এখন আছি যে সকল স্থানে ৩১শে ডিসেম্বর ব্রত পালন করতে হবে ভক্তরা মাতাজিরা: ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার, থাইল্যান্ড, মঙ্গোলিয়া, চীন সহ এশিয়ার সকল দেশ, মধ্যপ্রাচ্যের আরব আমিরাত ও কাতার। মানে এশিয়া মহাদেশে আমরা যে যেখানে বসবাস করছি অবশ্যই আমরা নিষ্ঠার সাথে আগামী ৩১শে ডিসেম্বর বুধবার এই পুত্রদা একাদশী পালন করব। আরও যে সকল স্থানে ৩১ ডিসেম্বর ব্রত বুধবার পালন করতে হবে ২০২৫-এর শেষ একাদশী Putrada: Kuwait, Bahrain, Oman, Saudi Arab, Tajikistan, Australia, New Zealand, আফ্রিকার ইথিওপিয়া, উগান্ডা, মরিশাস, সেশেলস ও সাউথ আফ্রিকা। এই সকল স্থানে ভক্তরা মাতাজিরা ৩১ তারিখ ব্রত পালন করবেন।
তাই ভক্তরা মাতাজিরা, আমরা জেনে নিলাম যে আমরা কারা কারা ৩০ তারিখ মঙ্গলবার হ্যাঁ এই পুত্রদা একাদশী পালন করব, আমরা কে কে কোন কোন দেশের ভক্তরা ৩১ তারিখ বুধবার এই পুত্রদা একাদশী পালন করবেন। তাই একাদশী যারা এখনো করেননি, আমি আপনাদের সমস্ত সনাতনী মানুষের চরণে প্রণতি নিবেদন করছি যে আমরা যে ৮৪ লক্ষ যোনি ঘুরে এই যে দুর্লভ মানব জীবনটা পেলাম, যদি এই জীবনটাকে আমরা একটু সার্থক করতে চাই, যদি আমরা সংসার জীবনে ভালো থাকতে চাই, যদি আমরা অন্যের মঙ্গল কামনা করতে চাই, তাহলে কি করতে হবে? অবশ্যই আপনাকে একাদশী ব্রত করতে হবে। তাই আপনি যে গুরুর দীক্ষা হন, যেই সম্প্রদায়ের হন, তাতে কোনো অসুবিধা নেই। ভগবান শ্রীকৃষ্ণ এটা সংবিধান দিয়েছেন যে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। কারণ কি, একটা একাদশী ব্রতের মাধ্যমেই আপনি ভগবান বিষ্ণুকে বা শ্রীকৃষ্ণকে খুব সহজে সন্তুষ্ট করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা যে অনেকে বলবে যে বিধবা অবস্থা একাদশী করতে নেই, সধবা অবস্থা একাদশী করতে নেই, হ্যাঁ মৃত অসুজ বা জাতক অসুজ থাকলে একাদশী করতে নেই। শাস্ত্রে বলছে সর্ব অবস্থায় ৮ থেকে ৮০ সবার করা উচিত একাদশী। তাই যাদের এখনো আমাদের এই ভক্ত মাতাজিদের যারা এখন পুত্র সন্তান কামনা করতে চান, তারা অবশ্যই তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এই একাদশীটা করা। কারণ কি, পুরাকালে একজন রাজা এই একাদশী ব্রত পালন করে নিষ্ঠার সাথে তিনি একজন তেজস্বী হ্যাঁ বৈষ্ণব ভক্ত তিনি অর্জন করেছিলেন হ্যাঁ এই পুত্রদা একাদশী পালন করার মাধ্যমে। তাই আপনারাও আগামী যারা যারা ৩০ তারিখ করবেন, যে যে স্থানে আমরা স্থানের নামগুলো দিয়ে দিয়েছি, এবং যারা ৩১ তারিখ করবেন সেই স্থানগুলো আমরা নাম দিয়ে দিয়েছি, আপনারা আনন্দ সহকারে অবশ্যই নিষ্ঠা সহকারে বছরের শেষ একাদশী শীতের আমেজে খুব আনন্দ সহকারে আপনার এই পুত্রদা একাদশী পালন করুন। কারণ কি, একটা একাদশীর মাধ্যমে আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে এবং ইহজগৎ এবং পরজগতে আনন্দ সুখ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তারপরে একাদশী দিন আপনি নিয়ম নিষ্ঠা সহকারে ভগবানের বেশি বেশি করে নাম অর্জন করবেন, ভগবানের শ্রীকৃষ্ণের চরণে বেশি করে তুলসী পত্র দেবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে। আর কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন জপ করবেন, জপের মাধ্যমে এটা আমাদের একটা শরীরের অ্যান্টিবায়োটিক। প্রতিদিন জপ করবেন, দেখবেন শরীর মন সবকিছু সতেজ থাকবে, আপনি কাজে একটা আলাদা আনন্দ পাবেন, শরীরে একটা আলাদা শক্তি পাবেন, কারণ ভগবানের নাম করছেন। চলায় ফেরায় খাওয়া দাওয়ায় সবকিছুতে সাধুসঙ্গ বৈষ্ণব গোসাই সংস্পর্শে এই একাদশী দিন থাকলে আপনি ভগবানের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা এখনো এই পুত্রদা একাদশী নিয়ে দ্বন্দ্বে পড়ে আছে যে 30 তারিখ করবো না 31 তারিখ করবো, আমরা দেখেছি অনেক একাদশী আমরা সঠিকভাবে প্রচার করছি তা সত্ত্বেও অনেকেই কি করছে, হয় আগের দিন এলে পরের দিন, মানে তিথির বাইরে গিয়ে হ্যাঁ অবিধিতে একাদশী পালন করছে। তাতে কি হচ্ছে, একাদশীর ফল সম্পূর্ণ করতে পারছে না, হ্যাঁ সম্পূর্ণ ফল সঞ্চয় করতে পারছে না। আর এই পুত্রদা একাদশীর পরের দিন পারণার সময় অনেকটা আছে, মোটামুটি আপনার 6:15 থেকে 9:45 পর্যন্ত, হ্যাঁ এক এক জায়গায় এক এক রকম পারণার টাইম থাকে। তো অনেকে আছে একাদশী নিষ্ঠার সাথে করে পারণা করে না, পারণা কিন্তু করবেন। পারণা না করলে কি হবে, আপনি একাদশীর সম্পূর্ণ ফল সঞ্চয় করতে পারবেন না। তাই ভক্তরা মাতাজিরা, আমাদের krishna katha sujit naha চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সংকল্প থেকে পারণা পর্যন্ত কি কি নিয়ম করে, কি কি বর্জন করে, কি কি গ্রহণ করে, কি কি কাজ থেকে দূরে থেকে আপনি এই পুত্রদা একাদশী পালন করবেন। তাই আজকের এই ভিডিওর কথা আর দীর্ঘায়িত না করে আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি যে আগামী যেখানে 30 তারিখ স্থানগুলোর নাম দিয়েছি, যেখানে 31 তারিখ স্থানগুলোর নাম দিয়ে দিয়েছি পুত্রদা একাদশী পালন করার জন্য, আপনারা ভগবানের অশেষ কৃপাময় যাতে আপনারা হ্যাঁ এই আপনাদের উপর থাকে, তার জন্য আপনারা নিষ্ঠা সহকারে অবশ্যই পরিবারের সবাই মিলে আনন্দ সহকারে ভাই বন্ধু আত্মীয় স্বজন এই পুত্রদা একাদশী পালন করুন, সংসার জীবনের সবাই ভালো থাকতে পারবেন। এবং যারা পুত্র সন্তান চান তাদের তো অবশ্যই এই একাদশীটা পালন করা কর্তব্য, একান্ত উচিত। হ্যাঁ ভগবানের কাছে বলবেন যে ভগবান আমার বংশে তুমি একটা পুত্র সন্তান দিও, হ্যাঁ আমি যেন তাকে একনিষ্ঠভাবে কৃষ্ণ ভক্ত করতে পারি। মনে রাখবেন, একটা বংশে যদি একজন কৃষ্ণ ভক্ত তৈরি হতে পারে তাহলে কি হয়, আপনার 10 পুরুষ আগে 10 পুরুষ পেছনে তাদের সবাইকে উদ্ধার করতে পারে, যদি কৃষ্ণ ভক্ত আপনি সঠিকভাবে তাদের তৈরি করতে পারেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন joy srikrishna, radhey radhey, joy srikrishna, radhey radhe.